নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে ISL রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলবো, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যদি আমরা কথা বলি কয়েকজন প্লেয়ারকে নিয়ে, তার মধ্যে প্রথমেই যে ভারতীয় প্লেয়ারের কথা বলবো, এই প্লেয়ারটিকে নিয়ে কিন্তু অনেক দিন ধরেই কথাবার্তা চলছে। তো প্লেয়ারটা আর অন্য কেউ নয়, তেইশ বছর বয়সী মিজোরামের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার লাললিনজুয়ালা লাল বিয়াকনিয়া। তো এই প্লেয়ারটাকে নিয়ে তো টানাটানি চলবেই, কারণ এই সিজনে আই লিগে ভারতীয় প্লেয়ারদের মধ্যে টপ গোল স্কোরার এবং আই লিগের হিস্ট্রিতে সবচেয়ে বেশি গোলও করেছে সে। কুড়িটা ম্যাচে পনেরোটা গোল, তিনটে অ্যাসিস্ট, মানে কুড়িটা ম্যাচে আঠেরোটা গোলের ক্ষেত্রে তার কন্ট্রিবিউশন রয়েছে। তো তাকে নেওয়ার জন্য জামশেদপুর এফসি তো কথাবার্তা চালাচ্ছিল, শোনা যাচ্ছিল তাকে নেওয়ার জন্য একটা প্রি কন্ট্রাক্টও দিতে চলেছে, কিন্তু সেই সময় সেটা সম্ভব হয়নি এবং সেই রেসের মধ্যে মোহামেডানও চলে এসেছিল। এছাড়াও আরও একটা ISL ক্লাব এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে তার সঙ্গে, কিন্তু মোহামেডান তাকে নেওয়ার জন্য অল আউট যেতে চাইছে, কারণ তাদের ডেভিড হাতছাড়া হয়ে গেছে। তাই ডেভিডের জায়গা পূরণ করে তাদের স্কোয়াডটাকে আরও শক্তিশালী করতে চাইছে। তবে অবশ্যই তার জন্য ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে তাকে, কারণ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আইজলের সঙ্গে তার কন্ট্রাক্ট রয়েছে। তো এই প্লেয়ারটিকে নিতে পারলে মোহামেডানের জন্য একটা ভালো সাইনিং হতে পারে। তো এবার যদি আরেকজন বিদেশিকে নিয়ে কথা বলি, তাহলে তাকে নিয়ে কিন্তু রীতিমতো টানাটানি শুরু হয়ে গেছে। তো প্লেয়ারটি আর অন্য কেউ নয়, তেত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাকের প্লেয়ার এলসিনো। তো জামশেদপুরের হয়েই খেলেছিল এবং সকলের নজরে চলে এসেছিল খুব ভালো ফুটবল খেলে। মূলত সে কিন্তু সেন্টার ব্যাক নয়, সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার এবং জামশেদপুরের হয়ে অসাধারণ ফুটবল সে খেলেছে এবং তাকে ধরে রাখার জন্য জামশেদপুরের পাশাপাশি পাঞ্জাব ও চেন্নাইও তাকে নেওয়ার জন্য কথাবার্তা চালাচ্ছিল। তো এই মুহূর্তে চেন্নাই কিন্তু মরিয়া হয়ে চেষ্টা করছে তাকে নেওয়ার ব্যাপারে। তো এখন দেখার জামশেদপুর নাকি চেন্নাই, কোন দলে মুভ করে এই প্লেয়ারটি। তবে যে দলেই যাক, সেই দলের একটা সম্পদ হতে পারে এই এলসিনো। তো এরপর যদি আমরা East Bengal কে নিয়ে কথা বলি, তাহলে এই সিজনে বিদেশিদের মধ্যে অন্যতম একজন ছিল সাউল ক্রেসপো। তো এই সাতাশ বছর বয়সী স্প্যানিশ মিডফিল্ডারের প্লেয়ার সাউল ক্রেসপোকে অবশ্যই ধরে রাখা উচিত বলেই সকলেই মনে করেছিলেন। তো এবার সেই ক্রেসপোর সাথে East Bengal চাইছিল একটা সিজনের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করতে, কিন্তু ক্রেসপো চেয়েছিল একটা দীর্ঘমেয়াদী চুক্তি। সেই নিয়েই একটু কথাবার্তা চলছিল, কিন্তু সেই সময় ব্যাঙ্গালুরু এই রেসে ঢুকে পড়েছিল। এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে, দু বছরের একটা চুক্তিপত্র কিন্তু East Bengal এর তরফ থেকে সাউল ক্রেসপোর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, প্রায় ডিল ডান হয়ে গেছে। তবুও যেহেতু অফিসিয়ালি ভাবে কোনো কনফার্মেশন এখনো আসেনি, তাই আমাদের ওয়েট করতে হবে। তো আরও দুটো সিজন কিন্তু East Bengal এ থাকছে ক্রেসপো। এবার দেখো, হিজাজি মাহের দু বছর থাকছে, মাদি তালাল দু বছর থাকছে, আর এবার ক্রেসপো দু বছর থাকছে। তো এই তিনজন বিদেশি কিন্তু দীর্ঘমেয়াদী চুক্তিতে East Bengal এ থাকছে। আরও বেশ কিছু নতুন বিদেশি প্লেয়ার আসার সম্ভাবনাও তৈরি হয়েছে, কারণ এএফসিতে বিদেশির সংখ্যা বাড়ছে, তাই East Bengal ও তাদের দলে বিদেশিদের সংখ্যা বাড়াতে চলেছে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।